একসময়ের নিঃসঙ্গ রাষ্ট্র ইরান, যাকে পশ্চিমা বিশ্ব বছরের পর বছর ধরে নিষেধাজ্ঞা, সামরিক অবরোধ এবং কূটনৈতিক চাপের মধ্য দিয়ে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছে, আজ সেই ইরানই পরিণত হচ্ছে এক আধুনিক সামরিক প্রযুক্তির প্রতীকে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, গভীর পাল্লার ড্রোন, রাডার এড়ানো গাইডেড মিসাইল এবং প্রতিরক্ষা পরস্পর ভিত্তিক যুদ্ধকৌশলের এক অভিনব সংমিশ্রণে তেহরান গড়ে তুলেছে এমন এক ড্রোন শক্তি যা কেবল মধ্যপ্রাচ্য নয়, যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউরোপীয় ইউনিয়ন সহ বৈশ্বিক পরাশক্তিগুলির সামরিক পরিকল্পনাকেও আমূল পরিবর্তনের দিকে ঠেলে দিচ্ছে। ইরানের সাম্প্রতিক ড্রোন প্রযুক্তির অগ্রগতি এমন পর্যায়ে পৌঁছেছে, পশ্চিমা সামরিক বিশ্লেষকেরা একে গরিবের টহামক বলে আখ্যা দিচ্ছেন। কারণ ইরান মাত্র কয়েক হাজার ডলার ব্যয়ে এমন ড্রোন তৈরি করেছে যা মার্কিন শত কোটি ডলারের প্রযুক্তিকেও চ্যালেঞ্জ জানাতে সক্ষম। আর এই প্রযুক্তি এখন শুধু ইরানের নিজস্ব প্রতিরক্ষা নয়, লেবানন, ফিলিস্তিন, ইয়েমেন, ইরাক, সিরিয়া, এমনকি ইউরেশিয়া ও মধ্য এশিয়ার নানা গোষ্ঠীর হাতে পৌঁছে গিয়ে পরিণত হচ্ছে এক নতুন প্রজন্মের প্রতিরোধ কৌশলে। এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা জোট বারবার ব্যর্থ হচ্ছে হুতি, হামাস ও হিজবুল্লাহর মতো গোষ্ঠীগুলোর সামনে, সেখানে একটাই প্রশ্ন ক্রমেই জোরালো হচ্ছে, এই সব প্রতিরোধ গোষ্ঠীর পেছনে যে প্রযুক্তি, সেই প্রযুক্তির উৎস যদি হয় তেহরান, তবে কি আমরা এক নতুন ধাঁচের সামরিক পরাশক্তির উত্থান দেখছি? আজকের এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব ইরান কিভাবে নিষেধাজ্ঞাকে পরিণত করেছে সম্ভাবনাময় ড্রোন শিল্পে, কিভাবে তারা অর্জন করেছে বিস্ময়কর সাফল্য এবং এই প্রযুক্তি বিশ্ব রাজনীতির কোন নতুন সমীকরণ তৈরি করছে। একসময়ে নিষেধাজ্ঞায় জর্জরিত, অর্থনৈতিকভাবে দুর্বল এবং আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়া ইরান আজ পরিণত হয়েছে একটি আঞ্চলিক সামরিক শক্তিতে। আর এই পরিবর্তনের প্রধান চালিকা শক্তি হয়ে উঠেছে তাদের নিজস্বভাবে উন্নয়নকৃত ড্রোন প্রযুক্তি। সাম্প্রতিক বছরগুলোতে ইরান যে পরিমাণ সামরিক অগ্রগতি অর্জন করেছে, বিশেষত ড্রোন এবং মনুষ্যবিহীন আকাশযান, গোটা বিশ্বের নিরাপত্তা কাঠামোকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকেই ইরানকে একের পর এক নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হয়। ইউরোপ আমেরিকার নিষেধাজ্ঞা ইরানকে আন্তর্জাতিক অস্ত্রবাজার থেকে বিচ্ছিন্ন করে দেয়, ফলে তেহরান বাধ্য হয় দেশীয় প্রযুক্তির ওপর নির্ভর করতে। সময়ের সঙ্গে সঙ্গে সেই নির্ভরতা রূপ নেয় উদ্ভাবন এবং বিকাশের এক অভূতপূর্ব যাত্রায়। এরই ফলশ্রুতি হল ইরানের ড্রোন শিল্পে বিপ্লব। বিশেষজ্ঞদের মতে ইরানি ড্রোনগুলো একদিকে যেমন সাশ্রয়ী, তেমনি অন্যদিকে ভয়াবহভাবে ধ্বংসাত্মক। মাত্র পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার ডলারে ইরান যে ড্রোন তৈরি করেছে তার কার্যকারিতা মার্কিন বা ইসরায়েলি ড্রোনের সঙ্গে পাল্লা দিতেও সক্ষম। একাধিক যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত এসব ড্রোন দীর্ঘ দূরত্ব অতিক্রম করে টার্গেটে নির্ভুলভাবে আঘাত হানতে পারে, এমনকি রাডার এড়িয়ে শত্রুপক্ষের ঘাঁটিতে আঘাত হানার সক্ষমতাও রাখে। বিশেষজ্ঞরা বলছেন, আজকের ইরানি ড্রোন হলো গরিব মানুষের টহামক, কম খরচে সর্বোচ্চ ধ্বংস ক্ষমতা। বিষয়টি শুধু সামরিক শক্তির মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি এখন কূটনৈতিক আলোচনার কেন্দ্রেও পরিণত হয়েছে। সম্প্রতি পশ্চিমা গণমাধ্যমে এক আলোড়ন তুলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্য। তিনি বলেছেন, আমাদের কোম্পানিগুলোকে বলেছি ইরানের মতো সাশ্রয়ী এবং কার্যকর ড্রোন বানাতে। বিশেষজ্ঞরা বলেছেন, এই বক্তব্য থেকে স্পষ্ট যে তেহরান যেভাবে নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিজস্ব প্রযুক্তিতে শক্তি অর্জন করেছে তা বিশ্বের শীর্ষ সামরিক শক্তিকেও চমকে দিয়েছে। যদিও যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের কাছ থেকে ড্রোন কিনছে না, তবুও ইরানের কৌশল অনুকরণ করতে উৎসাহিত হচ্ছে। ইরানি ড্রোনের কার্যকারিতা সর্বশেষ বিশ্ববাসীর সামনে আসে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। রাশিয়া যেভাবে ইরানি শাহেদ ড্রোন ব্যবহার করেছে ইউক্রেনীয় স্থাপনাগুলোর বিরুদ্ধে, তা প্রমাণ করে ইরান কেবল আঞ্চলিক নয়, আন্তর্জাতিক যুদ্ধের অঙ্গনেও প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। যুদ্ধক্ষেত্রে এই ড্রোনগুলো নানা কৌশলে ব্যবহৃত হচ্ছে, আত্মঘাতী মিশন থেকে শুরু করে নজরদারি পর্যন্ত। এক প্রশ্ন এখন গোটা বিশ্বকে ভাবাচ্ছে, এই ড্রোনগুলো কারা ব্যবহার করছে? সাম্প্রতিক বছরগুলোতে ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি যোদ্ধা, সিরিয়া ও ইরাকের ইরানপন্থী গোষ্ঠীগুলোর নিয়মিতভাবে ইরানি ড্রোন ব্যবহার। শুধু তাই নয়, আফগানিস্তান, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কিরগিজস্তান এবং কাজাখস্তানের মতো দেশগুলোও প্রকাশ্য কিংবা গোপনে ইরানি ড্রোন কিনছে বলে জানা গেছে। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে যুক্তরাষ্ট্র ইয়েমেনে ব্যাপক হামলা চালায়। এই অপারেশনের নাম ছিল অপারেশন আয়রন মার্চ। এক হাজারেরও বেশি বিমান হামলা, যুদ্ধজাহাজ থেকে মিসাইল, এমনকি চোদ্দ টন ওজনের বাংকার ভেদি বোমা ব্যবহার করেও সফলতা অর্জন করতে পারেনি মার্কিন বাহিনী। ইয়েমেনের হুতিরা তাদের ড্রোন এবং মিসাইল প্রযুক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের নৌঘাঁটি এবং যুদ্ধজাহাজের ওপর পাল্টা আঘাত হানে। মার্কিন বাহিনীর একাধিক F eight super Hornet drone এবং রাডার সিস্টেম ধ্বংস হয়। এমনকি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার আশঙ্কা সৃষ্টি হলে মার্কিন সেনা কর্মকর্তারা নিজেদের অবস্থান থেকে সরে আসতে বাধ্য হন। যুক্তরাষ্ট্রের এই পরাজয়ের পর ওমানের মধ্যস্থতায় হুতি বাহিনীর সঙ্গে একটি যুদ্ধবিরতির চুক্তি স্বাক্ষর হয়। এতে হুতিরা প্রতিশ্রুতি দেয় তারা মার্কিন যুদ্ধজাহাজে হামলা করবে না, আর যুক্তরাষ্ট্র ইয়েমেনে নতুন করে হামলা চালাবে না। এই সমঝোতা বিশ্লেষকদের মতে ইরান সমর্থিত প্রতিরোধ গোষ্ঠীর বিজয় এবং ইরানি প্রযুক্তির কার্যকারিতার প্রমাণ। আজ যখন যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলো সামরিক খাতে বা হাজার হাজার কোটি ডলার ব্যয় করেছে, তখন ইরান অনেক কম খরচে বিপজ্জনক শক্তিতে পরিণত হয়েছে। বিশেষ করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে ইরানের এই অগ্রগতি শুধু যুদ্ধক্ষেত্রে নয়, কূটনৈতিক এবং ভূরাজনৈতিক সমীকরণেও বড় পরিবর্তন আনছে। মধ্যপ্রাচ্যের এখন প্রশ্ন জাগে, পরবর্তী যুদ্ধের নিয়ন্ত্রণ থাকবে কার হাতে, মার্কিন প্রযুক্তি নাকি ইরানের উদ্ভাবনী শক্তির হাতে? ইরানের এই ড্রোন বিপ্লব নিছক একটি প্রযুক্তিগত উন্নয়ন নয়, এটি মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মানচিত্রকে পুনর্গঠনের এক নিঃশব্দ অথচ বিস্ফোরণমূলক প্রতিক্রিয়া। একসময় যে ইরানকে দুর্বল রাষ্ট্র, সন্ত্রাসের পৃষ্ঠপোষক কিংবা সাময়িকভাবে বিচ্ছিন্ন বলে অভিহিত করা হতো, আঞ্চলিক প্রতিরোধের মেরুদণ্ডে হিজবুল্লাহ থেকে হুতি, হামাস থেকে শিয়া মিলিশিয়া, এখন সবাই ইরানি প্রযুক্তির ছায়ায় বিশ্ব পরাশক্তির বিরুদ্ধে লড়াই করছে। এই বাস্তবতা শুধু ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, বরং গোটা আন্তর্জাতিক কূটনৈতিক ভারসাম্যকেই নাড়িয়ে দিয়েছে। ইরানের উন্নত ড্রোন, ক্রুজ মিসাইল এবং হাইপারসনিক প্রযুক্তির অর্জন একদিকে যেমন প্রতিরক্ষা জোটগুলোর সামনে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, অন্যদিকে এটি মুসলিম বিশ্বের মধ্যে নতুন এক প্রেরণা এবং প্রতিরোধের বার্তা হয়ে উঠেছে। প্রতিরোধ অক্ষ আর কেবল একটি রাজনৈতিক স্লোগান নয়, এটি এখন একটি টেকসই সামরিক বাস্তবতা, আর যার প্রযুক্তিগত ভিত্তি গড়ে দিয়েছে তেহরান। এই বাস্তবতা আন্তর্জাতিক রাজনীতিকে এমন এক সময়ে পৌঁছে দিয়েছে যেখানে প্রথাগত অস্ত্রশস্ত্রের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে প্রযুক্তিগত আত্মনির্ভরতা, কার্যকর প্রতিরোধ কৌশল এবং আঞ্চলিক সহযোগিতা। তবে এই উত্থান যেমন একদিকে ইরানকে নেতৃত্বের আসনে বসিয়েছে, তেমনি এটি মধ্যপ্রাচ্যে আরও জটিল সংঘাত, প্রক্সি যুদ্ধ এবং বিধ্বংসী পাল্টা পদক্ষেপের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। বিশেষত যখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয়ই ইঙ্গিত দিচ্ছে সম্ভাব্য প্রি অ্যাম্পটিভ স্ট্রাইক বা আগাম হামলার পরিকল্পনার দিকে, তখন প্রশ্ন উঠেছে এই প্রযুক্তিগত প্রতিরোধ কি আরও বড় কোনো সংঘাতের ভূমিকা তৈরি করেছে? আজকের ইরান শুধু ড্রোন তৈরি করছে না, তারা তৈরি করেছে এক নতুন সামরিক দর্শন, যেখানে কম খরচে সর্বোচ্চ ক্ষয়ক্ষতি সাধনের কৌশল হয়ে উঠেছে সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা। পশ্চিমা বিশ্বের আধিপত্যের মুখে এই দর্শন যেমন ইরানকে পরিণত করেছে এক প্রভাবশালী শক্তিতে, তেমনি এই দর্শন অনুপ্রাণিত করেছে আরও অনেক প্রান্তিক রাষ্ট্র এবং আধা রাষ্ট্রীয় শক্তিকে। সুতরাং তেহরানের আকাশযান থেকে ছুটে চলা প্রতিটি ড্রোন কেবল একটি অস্ত্র নয়, এটি এক প্রতীক যা ঘোষণা করে দিয়েছে আধিপত্যের যুগ শেষ হয়ে যাচ্ছে, প্রযুক্তি নির্ভর প্রতিরোধের যুগ শুরু হয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।